আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে আসছি একদমই নতুন একটা জায়গায়, নতুন একটা একাডেমিতে। আমার কফিলের ছেলে ওমর ফারুকের নতুন এই একাডেমিতে এই প্রথমবার আসলাম। কফিল দুপুরবেলা ফোন দিয়ে বলতেছে একটা লোকেশন পাঠাইছি, এখানে ওমর ফারুকরে নিয়ে যাইস। জায়গাটা অনেক সুন্দর। মদিনার চারপাশ থেকে যেই বাড়িটিকে সবসময় আমরা দেখে আসছি, সেই বাড়িটির পাশেই হচ্ছে এই একাডেমি। এই যে দেখেন সেই বাড়িটি বাদশাহ মালিক ফাহাদের বাড়ি, আর এই বাড়ির পাশেই হচ্ছে এই একাডেমি। চলেন ধীরে ধীরে এই একাডেমিতে প্রবেশ করা যাক।
এই গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমে সারি সারি খেজুর গাছ আপনার সামনে পড়বে। তার পাশাপাশি কিছু ফুল গাছও রয়েছে এবং ছোট্ট একটি সুন্দর মসজিদও রয়েছে। খেলাধুলার পাশাপাশি সবাই একসাথে নামাজ আদায় করতে পারে। এই ফুটবল ক্লাবটির নাম Al Ansar Club. ক্লাবটি অনেক পুরনো, এর ভিতরে সুইমিং পুলও রয়েছে। তো এবার চলুন আপনাদেরকে দেখাই তারা কোন মাঠে খেলা করছে। এই ছেলেটি হচ্ছে আমার কফিলের ছেলে, সে অনেক ভালো ফুটবল খেলে।
এই ক্লাবটি নিয়ে কিছু ভিন্ন তথ্য আছে। উইকিপিডিয়ায় লেখা আছে 1966 সাল Al Ansar club stadium Madina. এই মাঠটিতে দর্শক ধারণ ক্ষমতা 5000। যদি আপনি মদিনা শহরের রিয়েল ভিডিও দেখতে চান তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন।